গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। দেখো আজকে আমি রান্নাঘরে ঢুকে পড়েছি সকাল সকাল। চানটা হয়নি, চান এখনও করিনি। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, স্বপ্না ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে এখন আলু ভাজা করছি জলখাবারে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। আজকে রান্নাঘর থেকেই কথা বলছি। চা টা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। মাসি ঘর টর মুছে চলে গেছে। মাসির পা এখন ঠিক আছে আগের থেকে। তো মানে এখন থেকে কাজ করছে, একটু কাজ দুই একটা ছেড়ে দিয়েছে, যেগুলো ওপর নিচে কাজ, এগুলো বেশি দোতলা পাঁচতলা চারতলা, সেগুলো মনে হয় দুই একটা ছেড়ে দিয়েছে, বাকি কাজগুলো করছে। তা এই এখন সব হয়ে গেছে। আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, জল খাওয়াটা করে তারপর চান করবো, পুজো করব, তারপরে যা রান্না করার করব। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। একটু ঠান্ডাটা পড়েছে আজকের থেকে আবার, ঠিক আছে। ঠান্ডাটা চলে গেলে একদম তখন আবার আমাদের মন খারাপ হয়ে যাবে, গরম চলে আসবে। একটু ঠান্ডা এখনও থাক, হালকা হালকা ঠান্ডা থাক এখনও, ঠিক আছে। তাহলে আমি পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, জলখাবারটা করে নিই, পরে আবার আসছি। চলো আলু ভাজা হয়ে গেল, এবার নামিয়ে দিই, জলখাবারটা দিয়ে দিই সবাইকে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একটু। বাজার নিয়ে এলো, দেখো বাজার নিয়ে এসছে, এখন দেখতে হবে কি নিয়ে এসছে, আমি খেয়াল করিনি। এটা এখন নামিয়ে নিই, তারপরে দেখছি ব্যাগে কি আছে কে জানে। চলো আগে নামিয়ে নিই, দেখি কি এনেছে। খুলি আগে, দাঁড়াও খুলি আগে। দেখো বন্ধুরা, মাংস নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে। আজকে রবিবার স্পেশাল হবে। দেখো এখন লাউ আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এই যে লাউ কেটে নিয়ে রেখেছি, আর এই একটা আলু দিয়ে দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। তা এখন বসিয়ে দিলাম লাউ আলুর তরকারি আজকে হবে আমাদের। লাউ অর্ধেকটা রেখে দিয়েছিলাম, গোটা এনেছিলাম, অর্ধেক সেদিনকে দেখালাম, আর অর্ধেকটা আজকে করে নিচ্ছি। চলো বসিয়ে দিলাম, এখন এটা হোক। লাউটা না খুব ভালো দিয়েছিল জানো, খুব ভালো লাউটা, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই লাউটা খুব ভালো দিয়েছে। আগের লাউটা খুব একটা ভালো ছিল না, এই লাউটা খুব ভালো। লাউ যদি এই সেদ্ধ না হয় না, খেতে ভালো লাগে না।
দেখো আমি এখন একটু চিকেন রান্না করব। চিকেনটা ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, ক্যাপসিকাম নিয়েছি, এখানে পেঁয়াজ আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, এই রিফাইন তেল নিয়ে নিয়েছি। তো এখন বসাবো। তো চলো এটা একটু চিলি চিকেনের মতন করবো। তা চিলি চিকেনে অনেক রকম কিছু দিয়ে করে, সেটা আমি দেবো না, আমি আমার মতন করে সিম্পল করব। তো চলো বন্ধুরা সাথে থাকো, তোমরা দেখতে থাকো। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি সব দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটা লাল করে একটু ভাজবো, ভাজলেই তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো। ছ সাতখানা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, রসুন দিয়েছি, চার পাঁচটা রসুন দিয়েছি, আর আদা দিয়েছি এতটা, এই এক ফালির মতন আদা দিয়েছি, আর ছ সাতটা রসুন দিয়েছি, পাঁচ ছটা লঙ্কা দিয়েছি। তো এইটা এখন লাল করে ভাজবো আমি, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো। দেখো আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু হালকা করে লাল করে ভেজে নিয়েছি, তারপরে ক্যাপসিকামগুলো দিলাম। এখন আমি আবার এটাকে ভালো করে ভাজবো, ক্যাপসিকাম সব দিয়ে একদম ভালো করে ভেজে তারপরে মাংসটা দেবো। দেখো আমি চিকেনটা দিয়ে দিলাম, ক্যাপসিকামটা একটু ভাজলাম, তারপর চিকেনটা দিয়ে দিলাম। দেখো কত জল বেরোচ্ছে চিকেন দিয়ে, বাবা রে বাবা, বলো যা না চিকেন তার অর্ধেক জল, বলো। ঢাকা দিয়ে রেখেছি, তা কত জল বেরোচ্ছে, এক ফোঁটা জল দিইনি, তখন এই ঢাকা দিয়ে রেখে দাও। এর মধ্যে তোমার একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, আর তোমার কি দিলাম, ব্যাস এই দিয়েছি, কিচ্ছু দিইনি। আর ঢাকা দিয়ে দিই। প্রচুর জল বেরোচ্ছে চিকেনটা দিয়ে, দেখো জল বেরোচ্ছে। দেখো আমি একটু সোয়া সস দিয়ে দিচ্ছি এর মধ্যে, অল্প করে, অল্প করে দেবো, ব্যাস। একটু দিলে সোয়া সস দিলে একটু চিকেনের ফ্লেভারটা আসবে, গন্ধটা আসবে, মনে হবে চিলি চিকেন, একটু গন্ধ গন্ধ ছাড়বে চিলি চিকেনের মতন। এর মধ্যে তো সবই দিয়েছি চিলি চিকেনে যা যা দেয়, ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু কর্নফ্লাওয়ার আর ডিমটা দিয়ে যেটা ভেজে নেয় সেটা আমি করিনি, এছাড়া সবই যা যা হয় সেটা সবটাই করা হয়েছে। কারণ আসল কথা ডিম কর্নফ্লাওয়ারটা আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, খেতে চায় না, সেই জন্য আমি দিই না। আমি এই যখনই করি এইভাবেই করি, এইভাবেই করি যখনই করি। দেখো কি সুন্দর কালারটা এসছে। সয়া সসটা দিলে গন্ধটাও খুব সুন্দর আসছে এখন।
কালকে কিন্তু ওই কপিটা করেছো, ওটা নষ্ট হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ করে দেবো, কালকেই করবো, চিন্তা নেই।
আমার তখন বলবো যে কপিটা কি এনেছো, খারাপ এনেছো।
আমি যখন খারাপ আনো সেটাই বলি, আমি এমনি এমনি বলি
আরে এতদিন কপি থেকে খারাপ হবেই।
না, মোটেও না।
টাটকা টাটকা একটা বাসির মধ্যে তফাৎ আছে না।
না, তুমি কফি অনেক ভালো মন্দ আছে, বড় বড় ধ্যাবড়া ধ্যাবড়া কফি নিয়ে আসবে, ওগুলো সেদ্ধ হতে চায় না। ছোটো ছোটো কফিগুলো ভালো। দেখি তাপসীকে আবার ফোন করি, আর কি বলে দেখি। দেখো বন্ধুরা, আমার মাংস হয়ে গেল, এবার নামিয়ে দেবো। চলো সবাইকে খেতে খেতে দিয়ে দিই। আমার চান টান হয়ে গেছে। দেখো এইভাবে হয়েছে চিকেনটা। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আমি যখন করি এইভাবেই করি, খারাপ লাগে না, আমাদের তো ভালো লাগে। এবার তোমরা যদি এইভাবে করো তোমাদের কেমন লাগবে সেটা তোমরা বলতে পারবে, কিন্তু খারাপ লাগবে না, একবার করে দেখতে পারো। চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আজকে মাংসটা রান্না করেছি খুব সুন্দর করে, তোমরা দেখো আজকে মাংসটা একদম অন্যরকমভাবে করেছি, খুব সুন্দর করে করেছি। কিন্তু একদিকে এটা চিলি চিকেনও বলা যায়, চিকেনও চিকেন কারি এটা বলা যায় না, চিকেন চিলি চিকেনই বলা যায় এটা। আমি তো বলে দিয়েছি, আমি যখন রান্না করেছি তখন আমি বলে দিয়েছি তোমাদেরকে, শুনে নিও তোমরা। আসল কথা আমি এটা একবার ভেবেছিলাম চিকেন কারি করব, তারপর ভাবলাম যে দুই সপ্তাহ আগে করেছিলাম চিকেন কারি, তা আজকে ভাবলাম না, ক্যাপসিকাম অনেকগুলো ছিল ঘরে ফ্রিজের মধ্যে, তাই আমি ভাবলাম তাহলে ক্যাপসিকামগুলো যখন অনেক আছে তাহলে আজকে একটু চিলি চিকেনের মতন করে নিই। তা ওকে আমি বললাম যে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো হয়। দুটো ডিম ফাটিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দুটো ডিম ফাটিয়ে যেরকম তেলে ভেজে তারপরে চিকেনটাকে যেরকম করলাম সেইভাবে করলে। ও আর বললো না, তুমি যেইভাবে করো সেইভাবে। আমি আমি এইভাবেই করি, যখনই করি। আর আমাদের বাড়িতে মাংসটা খুবই কম আসে, ধরো দুই সপ্তাহ তিন সপ্তাহ পর একবার আসে। খুব একটা মাংস আমরা খাই না, মাছটাই বেশি খাই, দেখেছো ব্লকে, মাছটাই বেশি ভালোবাসি। তা আজকে এইভাবেই করেছি, তোমরা দেখে নিও। আশা করি আজকে তোমার রান্না বেশি কিছু করিনি, ওই চিকেনটাই করেছি আর একটু তরকারি করেছি, ব্যাস, আর বেশি কিছু না। মাং চিকেন থাকলে আর কিছু দরকার হয়ও না, আর কিছু লাগেও না। তো ও বললো না লাউটা নষ্ট হয়ে যাবে, অর্ধেক লাউ করেছিলাম পরশু দিনকে, আর অর্ধেক লাউ ফ্রিজ ফ্রিজে ছিল, তো সেটা ভাবলাম আজকে করিনি। তা আজকে এই করেছি, তোমরা দেখে নিও। তোমাদেরকে কালকে তোমরা, আজকে আমি করব, কালকে তোমরা দেখতে পারবে আপলোড করলে। তা ঠিক আছে বন্ধুরা, এই দেখো এখন বসে আছি, আজকে অনেক ঠান্ডা কম, বারান্দায় বসে আছি। চাটা অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, আর বারান্দায় বসে আছি। জয়নগরের মোয়া খেয়েছি একটা, সুপার মোয়া, সুপার মোয়া এটা ছিল, ওটা খেয়েছি। দশটা কালকে দেখিয়েছি তোমাদের, আজকে একটা খেয়েছি, কালকে একটা খেয়েছি। আর তারপরে চা টা খেলাম, খেয়ে বসে এখন এবার যাবো রান্না বান্না বাকিগুলো ওগুলো গরম টরম করবো রাত্রিরে খাওয়ার দাওয়ারগুলো। তো ঠিক আছে, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কালকে যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।